নমস্কার বন্ধুরা, ফুড অ্যান্ড কুকে সবাইকে স্বাগত। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে আমি কি বানিয়ে দেখাতে চলেছি। হ্যাঁ, আজকে আমি ভাজা ছোলা দিয়ে ছোলার ছাতু বানিয়ে দেখাবো। প্রথমেই আমি এখানে একটা ভাজা ছোলার প্যাকেট নিয়েছি। যারা আপনারা বাড়িতে ছোলা ভাজতে পারবেন না, তারা এরকম বাজার থেকে ভাজা ছোলার প্যাকেট নিয়ে এসে ছাতু বানাতে পারবেন। প্যাকেট থেকে ছোলাগুলো ঢেলে নেব একটা কুলোতে। এরপরে হাতের সাহায্যে ঘষে ঘষে ছোলার যে খোলগুলো আছে এগুলো আলাদা করে নেব। এইভাবে ঘষে ঘষে ছোলার খোলগুলো আলাদা করে নেব, খোসাগুলো ছাড়িয়ে নেব। এরপরে একটা এরকম চালনির সাহায্যে এইভাবে ঘষে ঘষে খোসাগুলো আলাদা করে নেব। দেখুন কি সুন্দর খোসাগুলো ছোলা থেকে আলাদা হয়ে গেছে। এইভাবে ভালোভাবে পরিষ্কার করে নেব। দেখুন কি সুন্দর খোসাগুলো আলাদা হয়ে যাচ্ছে। এরপরে ঘষে দিলে সব খোসাগুলোই ছাড়িয়ে যাবে। এরপরে ছোলা আমি বেছে নিয়ে নিয়েছি। এরপরে আমি একটা মিক্সার জারে ঢেলে এটাকে গুঁড়ো করে নেব। ছোলাগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এরপরে আপনাদেরকে খুলে দেখাবো। দেখুন কি সুন্দর গুঁড়ো হয়েছে। এরপরে আমি একটা বাটিতে ঢেলে রেখে দেবো। আবারও যে কিছুটা ছোলা রেখেছিলাম সেটা আবারও এভাবে গুঁড়ো করে নেব। আপনারা চাইলে এরকমভাবে বাড়িতে ছাতু বানিয়ে রাখতে পারেন। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো টাটা।